ভারতের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত একটি প্রশ্ন হল, আর্যরা কি বহিরাগত, নাকি তারা আদতে ভারতীয়? চলুন এই বিষয়টা সহজভাবে জানি। প্রথমে জানতে হবে আর্য শব্দের মানে কি। সংস্কৃত ভাষায় আর্য শব্দের অর্থ সভ্য, সজ্জন বা মহৎ মানুষ। অর্থাৎ এটি কোনো জাতি বা বর্ণ নয়, বরং একটি সাংস্কৃতিক পরিচয়। কিন্তু উনিশ শতকের ইউরোপীয় কিছু ইতিহাসবিদ দাবি করেন, আর্যরা ছিল মধ্য এশিয়া বা ইউরোপ থেকে আগত একদল যোদ্ধা জাতি, যারা প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে উত্তর ভারতে প্রবেশ করে স্থানীয় দ্রাবিড় সভ্যতাকে পরাজিত করে। এই তত্ত্বটির নাম Aryan Invasion Theory বা আর্য আক্রমণ তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে সিন্ধু সভ্যতার পতনের পরই আর্যরা ভারতে আসে এবং তারা ঋগ্বেদের ভাষা, ধর্ম ও সংস্কৃতি প্রচার করে। কিন্তু আধুনিক গবেষণায় এই ধারণা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। প্রথমত, প্রত্নতত্ত্বে কোথাও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা বলে যে বাইরে থেকে কোনো বড় আক্রমণ হয়েছিল। সিন্ধু সভ্যতার পতন হয়েছিল ধীরে ধীরে, হয়তো প্রাকৃতিক দুর্যোগ, নদীর গতিপথ পরিবর্তন বা জলবায়ুর কারণে। দ্বিতীয়ত, জিনগত গবেষণা বা DNA স্টাডি বলছে, প্রাচীন ভারতীয়দের মধ্যে স্থানীয় এবং মধ্য এশীয় উভয় উপাদান ছিল, কিন্তু সেটি হাজার হাজার বছরের মিশ্রণের ফল, কোনো আকস্মিক আক্রমণ নয়। অন্যদিকে, অনেক ভারতীয় ইতিহাসবিদ বলেন, আর্যরা আদতে ভারতেরই সন্তান। তারা উত্তর ভারতের সরস্বতী ও সিন্ধু নদীর তীরে বাস করত। ঋগ্বেদের বর্ণনা অনুযায়ী আর্যদের ভূখণ্ড ছিল এই অঞ্চলেই, অর্থাৎ বর্তমানের হরিয়ানা, পাঞ্জাব ও রাজস্থানের অংশ। তাই আর্য আগমন নয়, বরং আর্য বিকাশ হয়েছে এখানেই। এই মতবাদকে বলা হয় Out of India Theory. আজকের দিনে অধিকাংশ ইতিহাসবিদ একমত যে ভারতীয় সভ্যতা কোনো একদিনে গঠিত হয়নি, বরং হাজার বছরের সংস্কৃতি, ভাষা ও মানুষের মিশ্রণেই তৈরি হয়েছে। অর্থাৎ আর্যরা সম্পূর্ণ বহিরাগত নয়, আবার সম্পূর্ণ স্থানীয়ও নয়, তারা এই ভূমির বিবর্তনেরই অংশ।
সুতরাং আর্যরা বহিরাগত না ভারতীয়, এর উত্তর এক কথায় বলা যায় না। তারা ছিলেন ভারতের প্রাচীন সংস্কৃতির গঠন প্রক্রিয়ার অংশ, যারা এই উপমহাদেশে থেকে গড়ে তুলেছিলেন এক বিশাল সভ্যতা, ভাষা, ধর্ম, দর্শন ও চিন্তাধারায় সমৃদ্ধ এক ঐতিহ্য। এইভাবেই আর্য শব্দটি কোনো জাতির নয়, বরং ভারতের আত্মার এক প্রতীক হয়ে উঠেছে।